শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা।
ভোল্ট কত তোর? তোর কত ভোল্ট?
সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাতটা বাজে, আমি সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে তারপরে চাটা সব খাওয়া হয়ে গেছে, ছেলে গেছে টিউশন, তারপরে মা বাবা ভাই সোনু সবাই মিলে চা খেলাম। চাটা খেয়ে দিয়ে এখন বিছানা টিছানাগুলো বাগিয়ে নেবো, দিয়ে ঘর ঝাড়, মা হচ্ছে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, জল ভরা হয়ে গেছে মায়ের। আমি তারপরে জামা কাপড়গুলো কাচবো, কেননা মেয়েটা যখন আসে তখন তো সব বৃষ্টি শুরু হয়ে যায়, সব একবারে ঘরে মিলতে হয়, সেই জন্য। আর আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তোমরা শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। আজকে আমার ছেলের হচ্ছে জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেমন ও ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি। আর এখন মা হচ্ছে রান্নাঘরে এই সব কাপ টাপগুলো ধুয়ে রাখলো। এখন অনেক কাজ সকাল থেকে, কাজের শেষ নেই, অনেক কাজ আছে। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, বাবা উঠলে বাবাকে চা করে দেওয়া হবে। আর এখন আমি রান্নাঘরে যাও, এই বিছানাগুলো বাগিয়ে নিই, তারপরে আসছি। চল, অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা। সকালে ওই বিছানা টিছানা সব বাগানো হয়ে গেছে, ঝেড়ে ঘর একবারে টিপটপ করে নিয়েছি। বিছানা টিছানা সব বাগিয়ে চারিদিকে সব জামা কাপড়গুলো ঝুলছিল, সেগুলো সব ইয়ে করে ভাঁজ করলাম। ভাঁজ টাজ করে এখন আমি রান্নাঘরে চলে আসলাম। দিয়ে কাবলি চানাটা হচ্ছে রাত্রের জন্য করবো, সেটা সেদ্ধ বসিয়েছি। সেদ্ধ করতে হবে টুকটুক করে, তো অনেকগুলো হবে, সেই জন্য কাবলি কাবলি চানাটা সেদ্ধ বসালাম। এক একবারে হয়নি, একবার সেদ্ধ হয়েছে, আরেকবার দিয়েছি। আর ভাতটা চাপিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে তারপর ডাল আর ভাজাভুজিগুলো করে নেবো। আর হচ্ছে বাজার পাঠাচ্ছি মাছ আনতে, মাছ হবে এই আর কি। আর সকাল থেকে মেঘ ধরেছে, হাওয়াও দিচ্ছে, গরমও লাগছে। আমি তো পুরো ঘেমে চান করে গেছি, বিছানা টিছানা বাগাতে গেলাম, পুরো ঘেমে চান করে গেছি। দেখো জামা টামা সব ভিজে গেছে, গরম লাগছে আমাকে, কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে, এই আর কি। চলো তোমাদেরকে একবার দেখাই, তারপরে আমি ইয়ে করবো, ভাজাগুলো মা সব সবজি কাটছিলো, সেগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে একটু রেখে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, এই আর কি। চলো সারাদিন সঙ্গে থেকো, তোমাদেরকে যা যা হয় সে তো সবটাই শেয়ার করবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এটাই কাবলি চানাটা সেদ্ধ বসিয়েছি একবার, আর এই একবার সেদ্ধ হয়ে গেছে, এই আর কি। ও মা সব এই যে সবজিগুলো ধুয়ে নিয়েও চলে এসছে, পটল বেগুন তারপরে আলু নেই, আলু আনতে যাবে বাজারে, মাছ আনবে। এই যে শশাও কাটা হয়ে গেছে, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রান্না বান্না করছি তো সেই জন্য ক্যামেরাটা অন করা হয়নি। রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু পোলাওটা হলেই হয়ে যাবে, তারপরে সব কিছু হয়ে গেছে। বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা এসব করেছি। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর পোস্তর বড়া করেছি দুটো, একটা সোনু খাবে, একটা হচ্ছে সোনা খাবে, সোনু আর সোনা, এই আর কি। আর আর কিছু করিনি। আর চাটনি তো কালকেই করেছিলাম, সেটা রয়েছে, কালকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে পায়েস করলাম, আর এখন পোলাওটা হচ্ছে, তাহলেই হয়ে যাবে। খুব গরম, গরম মানে একেবারে অতিরিক্ত গরম। সকাল থেকে মেঘ মেঘ করলো, আবার বৃষ্টি হলো, রোদ বেরোলো, আবার এখন রোদ বেরিয়েছে। আর তারপরে হ্যাঁ পাঁপড় ভাজলাম, ভেজে রেখে দিলাম একবারে পাঁপড়টা। আর হচ্ছে তরকারিগুলোও করে রেখে দিয়েছি। মটর পনির করেছি আর চানা মশলা করেছি, এই দুটো করে রেখে দিলাম। এই যে পোলাওটা একটু নাড়তে হচ্ছে, চালটা ভেজে নিচ্ছি, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে চালটা ভাজছি, কাজু কিশমিশ একটু দিয়েছি, ভাত করেছি বলে একটু অল্প করে করছি আর কি। অল্প করে তেল দিয়ে নুন হলুদ দিয়েছি, গরম মশলা ফোড়নে দিয়েছি, আর একটু গুঁড়ো দেবো শেষকালে, এই আর কি। এই যে পায়েসটা হয়ে গেছে, এই যে পায়েস হয়ে গেছে। আর এইখানে আছে সব ভাজাভুজি, এটা আছে চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে তরকারি, লঙ্কার গুঁড়ো দিয়েছি ওই জন্য অমন রং হয়েছে। আর এইখানে আছে পোস্তর বড়া, এই তরকারি হলো। আর এইখানে আছে এই যে মটর পনির, এইটাতেও আছে, ওইটাই ধরেনি বলে এইটাই আবার রাখলাম। পাঁপড় ভেজেছি।
এটাই আছে চানা মশলা। হ্যাঁ আসছি, তো চলো বাবা ডাকছে, শুনে আসি। সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চান করতে চলে যাবো। চান করে এসে সব রেডি করব। তারপরে মা হচ্ছে ছেলেটাকে ফোঁটা দেবে, দিয়ে হচ্ছে সবাই পায়েস মিষ্টি খাওয়াবে, এই আর কি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পোলাওটা হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর সোনু আর সবাই হচ্ছে বেলুনটা ইয়ে ইয়ে করছে, ফাটাচ্ছে। তা হচ্ছে হয়ে যাক, তারপরে তোমাদেরকে পরে দেখাবো। এই যে পোলাও হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে পুরো। চলো পরে আসছি, এই সব রেডি করে রেখে দিয়েছি, পরে আসছি। চান টান করে চলে এলাম। এখন ছেলেদেরকে ফোঁটা দেওয়া হবে, সব হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখতে থাকো। চলো এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি দেখো।
দাঁড়ান,
এই যে এখন মা ফোঁটা দিয়ে দেবে, দিয়ে হচ্ছে ঠাকুরের ফুল আছে, সন্দেশ আছে, খাওয়াবে। এই আর এই যে ছেলে আমার বসে আছে গালে হাত দিয়ে, এই যে মা দাঁড়িয়ে আছে ফোঁটা দিবে, বাবা বসে আছে মিষ্টি খাইয়ে দিবে, এই আর কি সবাই আছে। তারপর চলো দেখতে থাকো তোমরা।
কোনটা খাওয়াবো?
এইগুলো খা, এইগুলো
যা হোক খাই, একটা মিষ্টি খাই।
একটা খাই দেবো, আপনি খেতে হবে, তুমি খাবো লাগে এবার।
আস্তে আস্তে খাওয়া।
আর দিন আর দিন।
ওই ওইটা একটু এক একটু করে চষে খেয়ে এলো রসটা, ওইটা খাবার ওর দুদিনের খা।
ওটা উঠে দাঁড়াবো তো, উঠে একটা ছবি তুলবো।
না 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 না, এই সব তো ছবি ভালো লাগে।
কেন উঠে তোমার একটা কি হচ্ছে
আচ্ছা বসুন না,
মানুষটা খেতেও দেয় না।
আর আস্তে আস্তে খাওয়া।
দেখে দেয়, বেশি বেশি ইয়া করিস, বেশি মিষ্টি করে খালি শুধু
আচ্ছা জল রাখুন ওখানে,
বড় একবার ধর।
জল একটু
জল আছে পাগুলো এই যে বাবার হবে তো।
দাদু মুখ তোলার উপর দিয়ে তবে তো ফোনে সোজা সোজা হয়ে বসে থাকে।
ফটোটা দিয়ে দাও না।
হাতে গেছে দুটোটা।
বা পাঁচটাই খাই দাও একটু একটু করে। তারপরে সবাই খাবে, দাঁড়াও আগে মা খাইনি, একটু ভেঙে খাই দাও।
রসটাই দিয়ে রসটা দিয়ে দাও না।
দাদু একটু নিয়ে দিদিকে খাইয়ে দেবে, তারপরে একটু দিদিকে খাওয়াবে।
তুই একটু দি
হুম, দিদিকে খাওয়াবে।
গোটাটাই দিয়ে দে ওকে।
না না, নেওয়া।
চামচ করে একটু খাই দাও দিদিকে।
ওই তো চামচটা দিয়ে খাই দাও।
রস রস রস
না, এটা ভাঙা আছে, এটাই দিয়ে দাও, কেটে রেখেছি।
আর কিছু খাওয়া নেই।
দাঁড়া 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 দাঁড়া।
বসে।
রসটা দাও।
আমাকে একটু খাই দে।
তারপর
খাই, হ্যাঁ।
দিবার ইচ্ছা নাই নাকি রে?
তোর গেঞ্জিটা এখন দিয়ে দিলে পারতি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মা ময়দাটা মেখে রেখে দিল, যেহেতু নান হবে সেই জন্য হচ্ছে মেখে তো রেখে দিতে হয় অনেকক্ষণ, সেই জন্য মেখে রেখে এসে তারপরে এসে মা আমি একটু শুলাম। এখন পাঁচটা পেরিয়েছে, সাড়ে পাঁচটা বাজতে যায়, আর সাড়ে পাঁচটাই বাজছে মনে হয়। একটু শুয়ে আছি, একটু শুই, তারপরে উঠে আবার চা করব, অনেক কাজ আছে আবার। আর রান্না বান্না সব তো সেবেলাই করে রেখেছিলাম, শুধু নানটা হবে তাহলেই হয়ে যায়। আর কেক কাটা হবে সন্ধ্যাবেলা, কেকটা আনতে যাবে। খুব বৃষ্টি হলো, বৃষ্টি মানে আর গরমের শেষ নেই, বৃষ্টিও হচ্ছে গরমও আছে, বিরাট গরম একবারে। আগে এত গরম যে কি বলবো, ঘেমে চান করে এই যে মা শুয়ে আছে, মা আমি শুয়ে আছি এখন। আর একটু পরে চা করবো বললাম, চলো একটু শুয়ে নিই, তারপরে পরে আসছি আবার। এই যে বন্ধুরা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দেখো এই রান্না বান্না করেছি। এই যে সাদা ভাত, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, পোলাও, চাটনি, দই, পায়েস আর মাছের ঝোল, চিংড়ি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। এই মেনু আজকে। ছেলে আমার খেতে বসেছে এখন, খেয়ে নি, তারপরে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রাতের খাবার দাবার মোটামুটি করে রেখেছি কতকটা, আর তারপর পরে করবো বাকিটা। এখন রেডি হয়ে গেলাম, এখন কেক কাটা হবে। আর এই আর কি, প্রচুর গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও খুব গরম, ভালো লাগছে না গরমে, যা গরম বাপরে বাপ। বৃষ্টি সারাদিন বৃষ্টি হয়েছে আজকে, তাও খুব গরম। এই আর কি, চলো পরে আসছি আবার। বন্ধুরা কালকে হচ্ছে ব্লগটা শেষ করতে পারিনি, আজকে সকালে আসলাম শেষ করার জন্য। কালকে অনেকটা রাত হয়ে গেলো শুতে শুতে, তো শরীরটা ভালো লাগছিলো না, প্রচণ্ড গরম ছিল, প্রচুর গরম, গরমের জন্য একবারে পুরো ঘেমে চান করে গিয়েছিলাম এই আর কি। তারপর রাতে খাওয়া দাওয়া করে শুতে শুতে এগারোটা পেরিয়ে গিয়েছিলো, সাড়ে এগারোটা, যে তখন আর রাত্রেবেলা ব্লগটা শেষ করতে পারিনি। ভালোই ভালোই ছেলেটার জন্মদিন হলো, আমরা ওকে সবাই আশীর্বাদ করে খুব ভালো লাগবে। এখন আমি রান্না করছি, ভাই দুটো এসছে, তারা খাওয়া দাওয়া করে চলে যাবে, সেই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ভাত ডাল হয়ে গেছে, আর হচ্ছে কাঁকরোল ভাজা হবে আর মাছ হবে, এই আর কি। এই মেনু। আর হচ্ছে সকাল থেকেই খুব গরম দেখছি এখনও, রোদও বেরিয়েছে, মেঘও মেঘও করছে, এই আর কি। সকালবেলা কাচলাম কতগুলো জামা কাপড় সকাল পরা হয়েছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিলাম। কেননা মেয়েটা যখন আসে তখন বৃষ্টি শুরু হয়ে যায়। কালকের তো একটা জামা কাপড় শুকনো হয়নি, একটাও তুলিনি, সব হচ্ছে বাইরে মেলা ছিল, সেগুলোকে সব আবার উল্টে পাল্টে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।